আমার নাম Doctor মোহাম্মদ Alifuddin হক। আমি বিএমএস অর্থাৎ Bachelor of Ayurvedic Medicine Surgery West Bengal University Health Science থেকে করেছি। এখন বর্তমানে আমি পোস্ট গ্র্যাজুয়েট করছি কায় চিকিৎসা অর্থাৎ মেডিসিনে, এখন ফার্স্ট ইয়ার পিজিটি। এখানে আমি গ্রামেই চিকিৎসা করতাম, কিন্তু এখানে একটা চেম্বার করেছি যাতে গ্রামের মানুষের এবং এলাকার মানুষের সুবিধার্থে এখানে Ayurvedic এবং মডার্ন যে চিকিৎসাগুলো আমি যেন দিতে পারি সেই জন্য আমি করেছি। বিশেষ করে ক্রনিক ডিজিজের ওপর এখানে আমি বেশি জোর দেবো, যেগুলো অ্যাকিউট ডিজিজ তো যে কোনো হসপিটাল, পিএইচসি, বিপিএসসি বা সাব ডিভিশন হসপিটালে মানুষজন চিকিৎসার সুবিধা পান, কিন্তু যে সমস্ত ক্রনিক ডিজিজ যেগুলো মানুষ ভোগেন, অর্থ অস্টিওআর্থারাইটিস, রিউমাটয়েড আর্থারাইটিস, বিভিন্ন স্কিন ডিজিজ, সেইগুলোর উপর আমি বেশি জোর দিচ্ছি যাতে মানুষজনকে বাইরে কোথাও না যেতে হয় এবং গ্রামের মানুষরা যেন সঠিক পরিষেবা পায় সেটার উপর বেশি লক্ষ্য রাখছি। পরবর্তী পরিকল্পনা, এখানে আপনি পাশেই দেখতে পাবেন ভিত কাটা হয়ে গেছে, এখানে একটা হসপিটাল করার পরিকল্পনা আছে। এবং হসপিটালে মেনলি যেটা হবে, প্রথমত বিভিন্ন Ayurvedic থেরাপি হয়, যেমন আপনি শুনে থাকবেন কেরালিয়ান পঞ্চকর্ম, বিদ্ধকর্ম, অগ্নিকর্ম, সেগুলো শুরু হবে এবং সেখানে হসপিটাল বেসড বেড থাকবে। প্রথমে আমরা টোয়েন্টি বেড হসপিটাল দিয়ে শুরু করার একটা পরিকল্পনা আছে। সমস্ত ট্রিটমেন্টের ওপর আমরা জোর দিচ্ছি মেটাবলিক সিনড্রোম, যেমন হাইপারটেনশন, ডায়াবেটিস, বিভিন্ন ধরনের বাতের রোগ এবং স্ট্রোক ম্যানেজমেন্ট। অ্যালোপ্যাথিতে স্ট্রোক ম্যানেজমেন্ট হয়ে যাওয়ার পর পোস্ট ট্র্যাক পোস্ট স্ট্রোক যে পেশেন্টগুলো তাদের কমপ্লিকেশনস এবং ডায়াবেটিকের যে others complication, diabetic retinopathy, neuropathy, সেই সবকে ম্যানেজ করার জন্য Ayurveda আয়ুর্বেদের চিকিৎসা আমরা এখানে দেবো।
আমি ডাক্তার তাসনিম আনসারি, আমি বিএমএস কলকাতা। খোলার উদ্দেশ্যই হচ্ছে মানুষকে সেবা করা এবং যারা গ্রামে যারা মহিলারা আছে তারা বাইরে থেকে চিকিৎসা করবে এরকম সামর্থ্য অনেক কমই আছে, যাতে তাদেরকে সুবিধা দেওয়ার জন্য এটা খোলা হয়েছে। এবার মহিলাদের এমন অনেক ডিজিজ আছে যেগুলো তারা পুরুষ ডাক্তারকে বলতে একটু দ্বিধা বোধ করে, সেই জন্য আমি মহিলা হিসাবে তাদেরকে চিকিৎসা করার জন্য এটা খোলা। যেমন স্তনের টিউমার, জরায়ু টিউমার, সন্তানহীনতা বা মাসিকের সমস্যা, সাদা স্রাব, এগুলোই মেনলি চিকিৎসা হয়।
আপনি কতদিন ধরে এই ডাক্তারবাবুকে দেখাচ্ছেন?
এই দুবার হলো। আগে একবার বাড়িতে দেখিয়েছি, আর একবার সেটা ওষুধ খেয়ে ভালো আছে, তাই আবার এসছি ওষুধ নিতে।
কোনো কোনো ডিজিজে যেরকম মডার্নও লাগবে আবার আয়ুর্বেদও লাগবে, যেটা যেরকম ট্রিটমেন্ট হবে সেটা সেরকম ট্রিটমেন্ট করবে। যেমন বাচ্চাদের এখানে ধরুন বাচ্চাদের জ্বর, সর্দি, কাশি বা স্মৃতিশক্তি হ্রাস বা বৃদ্ধি অনেক দেরি করে হচ্ছে বা কথা বলতে পারছে না, মহিলাদের যেমন বা পুরুষদের সবারই অর্শ, ভগন্দর, ফিশার, ফিস্চুলা, তারপর যৌন রোগ আছে, দাঁত, একজিমা, মুখে ব্রণ, তারপর কিডনিতে পাথর।
কি কি ট্রিটমেন্ট এখানে হয়? আহ, লোকেরা সাধারণত বলে যে Ayurvedic নাকি পুরো সম্পূর্ণভাবে নির্মূল হয় না, আপনি এটাকে কিভাবে দেখেন?
আমি যতটুকু ট্রিটমেন্ট করেছি এখনও পর্যন্ত নাইনটি নাইন পার্সেন্ট রিমুভ করা যায় এবং সেগুলো সব কিছু মেডিসিন দিয়ে হবে সেরকম ব্যাপার নেই, কিছু কিছু থেরাপি আছে, সেই থেরাপি দিয়েও করা যায়। নিশ্চিন্তেই আসতে পারেন, নাইনটি নাইন পার্সেন্ট আশা করছি সুস্থ হয়ে যাবে।
এইখানে এটা হওয়াতে এলাকার লোকরা উপকৃত হবে, কারণ এখানে ডাক্তার ঠিকঠাক মতো পাওয়া যায় না। তা এটা একটা প্রতিষ্ঠান হলো যাতে এলাকার লোক এতে ভালোই উপকৃত হবে।
আমি মোহাম্মদ আলাউদ্দিন হক, এই সিরাজপুর গ্রামের বাসিন্দা। আমার ছেলে মোহাম্মদ আলিফুদ্দিন হক প্রথমে খুজিটিপাড়া হাই স্কুল থেকে পড়াশোনা করার পরে আলামিন মিশন পাথরচাপুড়ি শাখায় পড়াশোনা করার পরে আলামিন মিশন খলতপুর থেকে পড়াশোনা করে ওখান থেকে কোচিং নিয়ে আয়ুর্বেদের জন্য অ্যাডমিশন নেয় এবং ও মেদিনীপুর থেকে ও পড়াশোনা করে পাশ করেছে এবং এখন এমডি করছে কলকাতাতে আয়ুর্বেদের উপরেই। তো আমাদের যেটা ভবিষ্যৎ পরিকল্পনা সেটা হচ্ছে আমাদের গ্রামীণ এলাকা, গ্রামের মানুষ এখানে পরিষেবা পায় না ঠিকমতো, সরকারি পরিষেবা পেতে গেলে অনেকটা দূরে যেতে হয়। তাই আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা এখানে আমরা একটা নার্সিংহোম করে আমরা এখানকার এলাকার গরিব মানুষদের ট্রিটমেন্টের ব্যবস্থা করব, যেটা আমার দীর্ঘদিনের সমাজসেবার একটা লক্ষ্য। আমি দীর্ঘদিন সমাজসেবার সঙ্গে যুক্ত আছি। এর সঙ্গে আমার বৌমা Doctor তাসনিম আনসারি, উনিও মহিলা চিকিৎসক, উনি এখানে পরিষেবা মহিলাদের জন্য দেবেন, কারণ মেয়েরা তাদের গোপন অসুখের কথা সবাইকে বলতে পারে না। তো এখানে যেহেতু মহিলারা এসছে, একেবারে আমার গ্রাম সিরাজপুর, এই সিরাজপুর মানুষের সেবার জন্য আমরা বিশেষ করে সচেষ্ট এবং এই এলাকার পাশাপাশি শেরপুর, শেয়ালা, ছুচপুর, বাইতারা, সাকরডা, কড্ডা, মড্ডা, খুজিটিপাড়া, দিঘিরপাড়া, গড়পাড়া, বিনেরা, মড্ডা, পালিটা, হ্যাঁ, বন্দর, গোপডিহি, এই সমস্ত গ্রামের যে গরিব মানুষগুলো আছে তাদের যাতে পরিষেবা পায় তার জন্য এখানে ভবিষ্যতে যে পরিকল্পনাটা, এখানে আমাদের অনেকটা জায়গা আছে এই রোডের ওপরে, সেই জায়গার উপরে একটা ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে একটা কুড়িটা বেডের প্রথমে একটা স্টার্টিং করা। এবং আমাদের এটা সবটা হচ্ছে সেবামূলক প্রতিষ্ঠান, এখানে কোনো ডাক্তারদের ফি নাই, তাদের ওষুধটা তাদেরকে হয়তো কিনতে হবে এবং আয়ুর্বেদিকই মেন ব্যাপার। এবার প্রয়োজন মাফিক এখানে মডার্ন ওষুধও দেওয়া হবে, এইটাই হচ্ছে বক্তব্য। তবে আমার এই এলাকার মানুষ, বিশেষ করে গরিব মানুষ, তারা পরিষেবা পাক। আমার ছেলে বৌমার মাধ্যমে যদি তারা উপকৃত হয় তাহলে আমি ধন্য বলে মনে করব। তাহলে আমার এবং ওর মায়ের যে ভূমিকা পড়াশোনা, আমি হয়তো টাকা পয়সা দিয়েছি কিন্তু ওর মা ওদেরকে পুরোপুরিভাবে মানুষ করেছে, তার মানে সেখানেও মহিলার ভূমিকা ছিল। তথাপি সেই জন্যই এখানকার মহিলাদের কথা, বিশেষ করে সিরাজপুর গ্রামের কথা তথা এলাকার যে গ্রামীণ যে এলাকা সেখানকার কথা আমরা ভাবার জন্য এবং সুন্দরভাবে যাতে ওরা পরিষেবা দিতে পারে, মানুষের কাজে লাগে এবং সমাজসেবামূলক কাজে লাগে, সেই আশা আমি রাখছি। ধন্যবাদ।
আমার পেটের গ্যাস্ট্রিক আলসার ঘা আগে থেকে অনেক ভালো আছে।
আমি শাহজাহান আনসারি বলছি। আমি Doctor তাসনিম আনসারির বাবা। আমি ভেবেছিলাম যে গ্রাম অঞ্চলে মানে মহিলা চিকিৎসকের খুব মানে অভাব আর কি, ওই জন্য আমি আমার মেয়েকে চেষ্টা করেছি যে মহিলা চিকিৎসক হিসাবে তৈরি করার জন্য। হ্যাঁ, গ্রামের মানুষ মহিলা চিকিৎসক থেকে অনেক দূরে, মহিলা চিকিৎসক খুঁজে পেতে তাদের অনেক অসুবিধা হয়। যার ফলে আমি চেষ্টা করেছি যে আমার মেয়েকে যদি আমি মহিলা চিকিৎসক করতে পারি, তাহলে সে যেখানেই যাক না কেন মহিলাদের খুব সুন্দরভাবে পরিষেবা দিতে পারবে। সে গ্রাম্যভাবে যে হোক আর শহরেই হোক, মহিলাদের চিকিৎসা করতে অনেক সুবিধা হবে। মেয়ে মেয়েদের যে সব বিভিন্ন রকম যে অসুবিধাগুলো থাকে সেগুলো মেয়েদের কাছে বলতে সুবিধা হয়, মানে পুরুষ ডাক্তারের কাছে গিয়ে সেগুলো বলতে অনেক দ্বিধাবোধ করেন। ফলে মহিলা চিকিৎসকদের অনেকটা সুবিধা হবে। আর আমরা আশা করছি যে এই সিরাজপুর Doctors ক্লিনিকে, যেহেতু গ্রামে অঞ্চলে, এখানে গ্রামের মানুষরা খুব সুন্দরভাবে এখানে সহযোগিতা পাবে, আমরা এই কামনা করি এইটাই প্রতিষ্ঠানটা। মানে।
কেন এখানে সকল গ্রামের মানুষই খুবই খুশি এবং আশেপাশে যে গ্রামের লোকজন আছে ওদেরকে আর দূর দূরান্তে যেতে হবে না, এখানেই চিকিৎসা পরিষেবা ভালো পাবে এই আশা করি। এখানে দুজন ডাক্তার বসছেন, একজন Doctor মোহাম্মদ আলিফুদ্দিন হক এবং আর একজন মহিলা ডাক্তার Doctor তাসনিমা আনসারি। তো আমরা ভাবছি আর গ্রামের বাইরে কাউকে যেতে হবে না, এখানে একটা চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে, এতে আমি খুবই খুশি। সমস্ত লোক সবাই চিকিৎসা পাবে এবং খুব কম খরচে এখানে চিকিৎসাটা হবে, দূর দূরান্তে যেতে হবে না।
আপনার বোলপুর থেকে আসতে দুই দিকে আসা যাবে, বোলপুর নানুর বন্দর হয়ে শেরপুরের পরের স্টপেজ হচ্ছে সিরাজপুর। যদি বোলপুর থেকে আপনার বাসাপাড়া হয়ে আসে, বাসাপাড়ার পরে খুজুটিপাড়া, তারপরে স্টপেজ সিরাজপুর। যদি বর্ধমান থেকে আসে তাহলে বর্ধমান সিউড়ি যে বাসগুলো সেগুলোতে আসা যাবে, বর্ধমান থেকে যেগুলো বোলপুর বাস সেগুলো আসা যাবে, বর্ধমান কীর্ণাহার যে বাস সেগুলোতে আসা যাবে। সবই একেবারে বাস স্ট্যান্ডের উপরে সিরাজপুর বাস স্ট্যান্ড, যেটা খুজুটিপাড়ার এই দিক থেকে খুজুটিপাড়ার পরের স্টপেজ, ওদিক থেকে শেরপুরের পরের স্টপেজ। তাহলে এখানে সিরাজপুর বাস স্ট্যান্ডে নেমেই একেবারে রাস্তা লাগোয়া এই মানে হাসপাতাল, মানে যে ডাক্তারি পরিষেবাটা চলছে সেখানে মানুষকে আসার জন্য আমরা আহ্বান জানাচ্ছি এবং আপনারা গ্রামীণ পরিষেবা নিয়ে যান।
বীরভূম ডিস্ট্রিক্ট, খুজুটিপাড়া চণ্ডীদাস মহাবিদ্যালয় সবাই জানেন, সেখান থেকে এক কিলোমিটার দূরত্বে Sirajpur bus stand. Eight nine one eight double zero two nine five one নম্বরে যোগাযোগ করতে পারেন।